একটা করে খায় নি, অল্প অল্প।
পাথরঘাটা গ্রামের একটা নিরীহ পরিবারের মেয়ে, সে সারাদিন দোকানদারি করেও বন্দিনগর ডিএন হাই স্কুলের টপার হয়েছেন। মোটামুটি চারশো চারশো সাঁত্রিশ নম্বর পেয়েছেন, প্রায় অষ্টআশি পার্সেন্ট। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমরা মোটামুটি মাঝালি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটা সংগঠন দিলাম আর কি। হ্যাঁ, মোটামুটি আমরা পাশে থাকবো আর কি,
মানে সহযোগিতা করবেন আগামী দিন।
সহযোগিতা করবো, পাশে থাকবো, সহযোগিতা করবো।
তিশা ভৌমিক, উচ্চ মাধ্যমিকে আমি চারশো সাঁইত্রিশ পেয়েছি।
কোন কোন সাবজেক্টে কত পেয়েছো?
বাংলায় এইট্টি ফাইভ, ইংরেজিতে এইট্টি সেভেন, জিওগ্রাফিতে নাইনটি, সংস্কৃতে নাইনটি টু এবং হিস্ট্রিতে এইট্টি থ্রি। আর ছিল
এডুকেশনে eighty two.
Eighty two, geography honours.
জিওগ্রাফিটা ভালো লাগে? আচ্ছা, এই যে তোমার নাম্বার, এত ভালো নাম্বার পেয়েছো, এর জন্য মানে
আমার প্রথমত কোনো গৃহশিক্ষক ছিল না, আমার বাড়িতেই বাড়িতে আমার বাড়ির সাপোর্টেই আমার হয়েছে, বাড়িতে আমার গাইড করেছে।
কোথাও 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 টিউশন পড়োনি?
না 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 না,
কেন টিউশন কেন পড়োনি?
আমাদের এই এই দোকান দিয়ে আমাদের সংসার চলে, এর জন্য আর্থিক কারণে মানে টিউশন পড়া হয়নি।
আচ্ছা, স্কুল স্কুলে তোমার যথেষ্ট পড়াশোনা ওখানেই করতা, স্কুলে যা পড়তো ওটা থেকেই তুমি
স্কুলে পড়াতো, বাড়িতে এসে পড়তাম, কিন্তু আমার কোনো নির্দিষ্ট সময় ছিল না যে সকালে পড়বো রাত্রে পড়বো। আমার যখন বসতে ইচ্ছা করতো তখনই বসতাম। এই দুপুরে যে দোকানদারি করতে করতে একটু বইও পড়তাম, তারপর গাইড দিত বাড়ি থেকে, এরকমই এখান থেকেই মানে পড়া। এরকম বলবে না যে আমাকে আমার নির্দিষ্ট টাইম ছিল যে আমি সকালে পড়বো রাত্রে পড়বো। আমার যখন ইচ্ছে ছিল আমি তখনই পড়তাম, তখনই যে কোনো স্থানে। আমার কোনো বাধা ধরা টাইমও ছিল না, বাধা ধরার নির্দিষ্ট জায়গাও ছিল না।
মানে দোকান করতে করতেই পড়তে,
হ্যাঁ, কাস্টমার আসতো, খরচা দিতাম, আবার পড়তাম। এখানে এমসিকিউ এসিকিউ এগুলো পড়া হয়ে যেত। প্রফেসর নেট পরীক্ষা দিতে চাই।
নিজে বসতে চাও।
প্রফেসর হওয়ার জন্য তো তোমাকে আরও অনেক কিছু পড়তে হবে।
হুম, কলেজ কমপ্লিট করে, হ্যাঁ, আর্থিক দিক দিয়ে সেটা তো হবে, যদি সাহায্য করে তাহলে খুবই ভালো হয়।
আর্থিক
কারণ আর্থিক কারণের জন্য আমার কোনো টিউশন পড়িনি। আর জিওগ্রাফিতে মানে অনেক খরচা, এদিকে প্র্যাকটিক্যাল, মানে প্রচুর খরচা জিওগ্রাফিতে।
তাহলে কিভাবে পড়াশোনা করবে? কেউ সহযোগিতা করলে ভালো হয়।
হ্যাঁ, কেউ যদি সহযোগিতা করে তাহলে আমি আরও এগিয়ে যেতে আরও একটা সাপোর্ট পাবো যে আমি আরও।
কি নাম আছে? কি নামটা বললে তোমার?
তিশা ভৌমিক।
আর কিছু বলতে চাইলে বলো। বাবা কি করে তোমার?
বাবা মুদিখানা দোকান পেশায়।
এই দোকানেই বসে মাঝে মাঝে।
হুম, মা গৃহবধূ।
বাড়িতে কে কে আছে?
মা বাবা, আমরা তিন বোন, দিদি বড়, আমি, তারপর বোন আছে।
খুব গর্বিত এবং আনন্দিত।
আপনার মেয়ে তো সারাদিন দোকানেই বসে।
হ্যাঁ, কী করব, উপায় তো নাই। আমি যখন বাড়িতে থাকি না তখন মেয়েই করে, আমি যখন থাকি না বাকি সময়টা ওই করে।
ডিএন হাই স্কুলের টপার হয়েছে, মানে টিউশন ছাড়াও।
হুম।
আগামীতে ও প্রফেসর হতে চায়।
হ্যাঁ, আমার তো ইচ্ছা ওটাই, কিন্তু আমি পারবো কিনা ওটাই সন্দেহ আর কি। যে
আর্থিক সঙ্গতি আপনাদের কেমন আছে?
এই তো যা করছি এটা করেই খাই আমি। আর কি।
মানে কেউ সহযোগিতা করলে ভালো হয়।
হ্যাঁ, একটু সহযোগিতা করলে তো অবশ্যই, যদি কেউ হাত বাড়ায়, সাহায্যের হাত।
বাড়িতে বাড়িতে ফ্যামিলি মেম্বার কতজন আছে?
আমরা পাঁচজন, আমার তিন কন্যা, আমার স্বামী স্ত্রী।
আচ্ছা,
এবং আমার থেকে আমি শিক্ষা নিয়ে খুবই ইসে আর কি, ওদের পিছনে।
মানে মেয়ে যাতে আগামী দিনে উচ্চশিক্ষায় শিক্ষিত হয় এটা চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় মেয়েও কি পড়াশোনা করে আপনার?
হ্যাঁ, বড় মেয়ে পড়াশোনা, বড় মেয়ে রেগুলার এম এ পড়ছে
কোথা থেকে?
ইয়ে থেকে, North Bengal University regular candidate.
North Bengal University. আপনার নাম কি আছে?
আমার নাম কমলচন্দ্র ভৌমিক,
এই জায়গাটার নাম?
পাথরঘাটা।